ভাই, ফাটাগুলোর দাম কত করে? বড় ভাই, এই ফাটাগুলোর দাম কত করে? খাসি না? কত করে দাম? আমার ঘরে আছে দুইটা। কোন দুইটা? এই দুইটা। আসসালামু আলাইকুম, Adnil dairy vlog Facebook page থেকে আপনাদেরকে স্বাগতম এবং Adnil dairy farm Facebook page থেকে আপনাদেরকে স্বাগতম। প্রতিদিনের ন্যায় আমরা আজকে আসলাম ঢাকা জেলার অন্যতম একটা হাট, এটা পাড়াগ্রাম হাট বলে। এই হাটে আজকের পর্বে দেখবেন আপনারা খাসি ছাগলের দাম আমরা জানার চেষ্টা করব, আপনারা আমাদের সাথেই থাকেন। দর্শক, এখানে দুইটা ছাগলের দাম চলতেছে, একটু শুনি দামগুলো, দামটা কেমন।
ব্যবসা করবো ওখানকার বাজারে। হ্যাঁ
ভাই, বরকি না খাসি? দুটাই খাসি। জোড়া কত? না না না, একটু দামটা জানতাম আর কি। আমার দর্শক, চাওয়া দাম 16.5, আপনারা শুনলেন দুইটা বরকি চাওয়া দাম 16.5।
জায়গা আছে ভাই,
খাসি না বরকি ভাই? চাওয়া দাম কত ভাই?
জি ভাই,
মানে চাওয়া দাম কত এটা?
দাম আছে আপনার একদম বলে দেবো নাকি?
হ্যাঁ,
একদম বলে দেবো
না আমি তো নিব না, আমি একটু ওই যে একটা ভিডিও করি আর কি, দামটা একটু জিজ্ঞাসা করতাম আর কি।
16,000 টাকা।
16,000 টাকা চাওয়া দাম না? এর তো কম বেশ তো আছে দাম, হ্যাঁ, যখন কাস্টমার নেবে তখন তো কম বেশ আছে। সময় দর্শক শুনলেন, এই দুইটা খাসির দাম 16,000 টাকা চাওয়া দাম, আপনারা এসে দেখে শুনে নিতে পারবেন। আসলে আমরা আরও একদম ছোটো বাছুর যেগুলা দুধ ছাড়ান দিছে বাচ্চাগুলোর দাম জিজ্ঞাসা করি কেমন দাম, একটু খবর নিয়ে আমরা দেখি।
কাকা, বরকির বাচ্চার দাম কেমন কাকা? এক একটা ৪,৫০০ করে। এই খাসি আর বরকি সবই একই দাম? সব খাসি, মানে এখান থেকে যেটা এনে ৪,৫০০ করে। এই দুইটা কালো দুইটা ১১,০০০। ওটার আবার জাতে একটু ভালো না, দেশি জাত। কত দাম বললো এটার? খাসি না বরকি? সময় দর্শক শুনলেন, এই সাদা বাছুরটা বাচ্চাটা পাটি চাওয়া দাম ৫,০০০, কাস্টমার বলতেছে ৩,০০০। এখানে আর একটা ছাগল দাম চলতেছে। সময় দর্শক, এখানে আরো দুটো ছাগল আছে।
পাতা ছিঁড়া দাও, কেমন খায়? হয়তো জঙ্গল লাইনে দাও খাইবো।
ভাই খাসি না পাটি?
ভাই খাসি।
খাসি। কত জোড়া ভাই?
ভাই জোড়া দাম চাইতেছি 21,000।
২১,০০০ টাকা জোড়া না? বাইরে এগুলো খাসি না পাটি?
খাসি খাসি।
জোড়া কত চাইতেছেন ভাই?
জোড়া হইতেছে 18,500।
১৮,৫০০। দর্শক, এটা আসলে অনেক বয়স্ক একটা বেড়া, বেড়ি বা একটা বেড়া যে যায় বলে। তো লেজ অনেক লম্বা, সম্ভবত এটা গারল, এটা বেড়া না ভাই। এটা কি গারল নেই কি এগুলো? এটা গারল না? ও লেজ দেখে বোঝা যায় গারল না কি, লেজ লম্বা না? এটা বেড়া। গারলের পশম কম হয়,
বেশি হয় কম হয়, বেশি হয়।
এটা বয়স্ক দেখে পশম পড়ে গেছে। এই যে এগুলো এক ব্যাপারী ভাই কিনে রেখে দিছে। এখানে আছে ৩, ৬, ৭টা। উনি গড়ে ৭টা ছাগল কিনছে ১০,০০০ করে, ১০,০০০ করে এই ৭টা ছাগল কিনছে উনি গড়ে, এক ব্যাপারী ভাই। এখানে অনেক বড় জাতের খাসিগুলো দেখি, দেখে একটু দামটা জানার চেষ্টা করি। ভাই এগুলো জোড়া চাওয়া দাম কত ভাই?
জোড়া যায় 38।
৩৮। এগুলো আসে কোত্থেকে, এলাকার না বাইরে?
জয় স্যার।
জয়সর না?
দুই নিয়ে গেছি।
হ্যাঁ, কত চান চাওয়া দাম?
32,000।
৩২,০০০।
কত চাইছিলা?
কোন কোন আপনার কোন
সম্মানিত দর্শক, এই ছাগলটা, সম্মানিত দর্শক, এই ছাগলটা চাওয়া দাম হচ্ছে 30, 24,000 টাকা কাস্টমার দাম বলতেছে।
এটা 15,000 দেন, 15,000।
সম্মানিত দর্শক, আপনারা দেখতেছেন খাসির বাছুর। এটা এলাকার খাসি বাচ্চা আছে, তারপরে কিছু যশোর থেকে আসে, কিছু মানিকগঞ্জ থেকে আসে। এখানে মোটামুটি ছাগলের বাজার খারাপ না, ভালোই। এটা হচ্ছে ঢাকা জেলায় পার্শ্ববর্তী একটা হাট, এটা হচ্ছে পাড়াগ্রাম হাট বলে এটাকে। এই হাটের পরে আরেকটা হাট আছে হজরতপুর হাট। ওই হজরতপুর হাটটাকে কেউ পাড়াগ্রাম হাট বলে, আবার এটাকেও কেউ পাড়াগ্রাম হাট বলে। আজকের এই পর্বটা আর বড় করতেছি না, এই পর্বটা এখানেই শেষ করতেছি। আবারও বলতেছি, Adnil dairy vlog YouTube channel থেকে আপনাদেরকে স্বাগতম এবং Adnil dairy farm Facebook page থেকে আপনাদেরকে স্বাগতম। এবং আপনারা যারা আমাদের চ্যানেলটা দেখেন, আমাদেরকে ভালোবাসেন, প্লিজ একটা লাইক, একটা কমেন্টস, একটা শেয়ার এবং আমাদের চ্যানেলটা যে ভাইরা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন তারা আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন। আর যে ভাইরা আমাদের ফেসবুক পেজ থেকে দেখবেন, পেজ চ্যানেলটা একটু ফলো দিয়ে করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও করলে আপনাদের কাছে আমরা পৌঁছে দিতে পারি। এই বলে আজকে এই পর্বটা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।